আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমি দেবো, এটা হচ্ছে লোবানের ধোঁয়া দিতে হবে। আমি লোবানের ধোঁয়াগুলো দেবো। এটা হচ্ছে বশীকরণের জন্য, এটা হচ্ছে তাসলিমার জন্য সৈকত দেওয়ানো হবে, এর জন্য করা হয়েছে এটা। প্রথমে ধোঁয়া দিয়ে নিব, এরপরে জ্বালিয়ে দিব। প্রথমে ধোঁয়া দিতে হবে, ধোঁয়া। এটা হচ্ছে এই লোবানের ধোঁয়া দিতে হচ্ছে। এটা হচ্ছে আপনার আলতাফ হোসেন ভাইয়ের জন্য, আলতাফ হোসেন ভাইয়ের জন্য জাদু টোনা কাটার জন্য, তার ছেলে মেয়ে স্ত্রী সপরিবারের জন্য এখানে রয়েছে ইনশাআল্লাহ। তো তারটা দিয়েই শুরু করবো। نادي علي مزون العجائب تجده ومن لك في النوم كل هم يوم من سنزل يا الله وبنبوتك يا محمد وبولاياتك يا علي يا علي يا علي. بسم الله الرحمن الرحيم. نادي علي مزون العجائب تجده ومن لك في النوم كلهم يوم من سنزل بعظمتك يا الله بنبوتك يا محمد بولاياتك يا علي يا علي يا علي يا علي. بسم الله الرحمن الرحيم. نادي علي مزون العجائب تجده ومن لك في النوم كلهم يوم من سينزل بعظمتك يا الله بنبوتك يا محمد وبولاياتك يا علي وعلي وعلي وعلي. بسم الله الرحمن الرحيم. كيف ربك كم يكفي بفتن كفوها ككمل كان من كلك تكير كيران ككر الكرب في كبت تهلي مششكة ككر كك كفما كما بك فكالكاف كروتنا ككو كأن تحتك وكما فلكي. بسم الله الرحمن الرحيم. نادي علي مزن العجائب تجده وأن لك في النوم كل أمر ومن سنسان زلزال أزانك الله وبنبوتك يا محمد ولاياتك يا علي وعلي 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 وعلي. এখানে যা রয়েছে সবগুলো হচ্ছে চালানি কাজ, সবগুলোই আপনাদেরকে সাথে রেখে চালানটা দিয়ে দিলাম ইনশাআল্লাহ। দেখতেই পারছেন আর লুকোচুরি কিছু নাই, এখানে সম্পূর্ণ চালান দেওয়া হয়েছে, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আমি সেহেতু জাস্ট কাজটা করে দিলাম। যেমন ডাক্তারের কাছে মানুষ যায় শেফা পাওয়ার জন্য, তো মূলত বিষয়টা ডাক্তারের কিছুই না, আল্লাহ পাক সেবা করলেই শেফা হবে। আর অনেক দেখবে যে অনেক রোগীকে কিছু কিছু রোগী ডাক্তার প্রতি মাস প্রতি বছর দেখাইতেইছে, কিন্তু কোনো তার রোগ ভালো হচ্ছে না। এ জাতীয় সমস্যা হলে জিন জাদুর সমস্যা হয়, তাহলে ডাক্তারের কোনো কাজ নাই সেখানে। সেক্ষেত্রে আপনারা কবিরাজ দেখাতে পারবেন, তাহলেই সমস্যার সমাধান হবে। যাদের ডাক্তারি কাজে বা ওষুধে ধরে না, তাদেরকে কবিরাজি চিকিৎসা দেবেন, ইনশাল্লাহ শেফা হবে। তো শেফার মালিক আল্লাহ পাক, আমি জাস্ট ডাক্তারি মতো কাজ করে দিলাম, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। তো আমি এখানে যা কাজ করে দিলাম সম্পূর্ণ এটা চালানি, যেহেতু রুগী আমার অনেক দূরে আছে এজন্য আমি চালানি কাজগুলো করে দিলাম। তো যারা ব্যক্তিগতভাবে কাজ করাতে চান, ওই লাস্টে যে নাম্বারটা রয়েছে সুমন কবিরাজের, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো যে কোনো পরামর্শ বা তদবিরের জন্য সবাই যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, সুমন কবিরাজ 01968117795। সুমন কবিরাজ নামে অনেকগুলো আইডি আছে, বাট আমার আইডি অতগুলো না। কম্পিউটারে যেগুলো এডিটিং করা ওগুলো হচ্ছে অন্য সুমন কবিরাজ। তো আমার কোনো কম্পিউটারে কাজ নাই, সে জাস্ট হাত মোবাইলের মাধ্যমে আপনাদেরকে যতটুকু বোঝাতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।